কত হয়েছি আমি এখন রাতুল?
16.
হাই, এখন বাজে হচ্ছে 10:17। এরা আমাকে ঘুমোতে দিচ্ছে না, আমার ঘুম পাচ্ছে। মেয়ের আবদার, ছেলের আবদার যে 12টার সময় কেকটা কাটা হবে, বোঝো ঠেলা। ওই জন্য এই যে মানে এটা ওই জন্য নয়, এটা আসলে আমি লাইভে ছিলাম এতক্ষণ সাজুগুজু করে, আর সেই কানের দুল ফুল সব রেখেছি খুলে, আর পরে থাকতে পারছি না। কিন্তু ভাবলাম যে যখন জেগেই থাকতে হবে, যখন কেকই কাটতে হবে, তখন চলো কমসে কম ড্রেসটা পরে থাকি। বাট এখনও 2 ঘন্টা প্রায় বলতে গেলে। অগত্যা ছানাপোনার ইচ্ছে, ওয়েট করি।
A few moments later.
আচ্ছা, একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে আমি এসে দেখলাম যে রাতুল তো ঘুমোচ্ছেই, আর এদিকে তুমনাও ঘুমোচ্ছে, ঠিক আছে। আর টাইয়েরও মানে ঘুমোনোর অবস্থা, মানে চরম ঘুম পেয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে কি, সবাই তো অনেক সকালে ওঠে, 4টের সময় ওঠে, সো যতই ইচ্ছে থাক এরা সবাই ঘুমিয়ে পড়েছে। আর আমারও জাস্ট মানে চোখ লেগে আসছে, মানে আমি নেহাত উপায় নেই, ছানাপোনা বললে একটুখানি শুনতে হয় তাই। তো আমি কিন্তু বাঁচলাম, কারণ আমি এবারে ঘুমোবো। মেয়েকে আমি বললাম শোন, ভাইও আর পারছে না, প্রচণ্ড ঘুম পেয়েছে, তো বাবাও ঘুমোচ্ছে। তো শুনে বললো যে ঠিক আছে তাহলে তুমি ওসো, কালকে কেকটা কাটবো। তো তোমাদের হয়তো আজীব লাগতে পারে যে এ আবার কি কেক কাটার প্ল্যান হলো, কিন্তু হলো না। বাট আমাদের ঘরে এটাই হচ্ছে নর্মাল, সেই রাত্রি 12টার সময় একদম সেই নিয়ম করে কেক কাটা, ওটা আমাদের কখনোই হয় না। হ্যাঁ, যদি জেগে থাকতাম সবাই তাহলে হতো, কারণ কিন্তু স্পেশালি কেক কাটার জন্য রাত্রি 12টা অবধি জেগে থাকা, বিশেষ করে মানে যেখানে উইকডেজ, সো ওই জন্য আর সেটা আমাদের এখানে সম্ভব হয় না। আর মেয়ের অ্যাকচুয়ালি জার্নিটা অনেকটা, মেয়ের কলেজ অনেক দূর, মানে ওর আপ অ্যান্ড ডাউন মোটামুটি 3 ঘন্টা মতো জার্নি করতে হয়, ওই জন্য ওকে সত্যি কথা বলতে আমি খুব একটা স্ট্রেস দিই না। সো ফাইনালি যাই হোক বন্ধুরা, ব্লগটা আমি এখন থেকে তো স্টার্ট করলাম, কিন্তু এরপরে বাকিটা হবে কালকে সকাল থেকে আবার। সো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর মাঝখানে রাতটুকু অবশ্যই ঘুমিয়ে নাও।
Hi, good morning. তো চলে এসেছি সকাল সকাল, 9:30 বাজে। আজকে উঠেছি একটুখানি লেটে, যেহেতু ছেলে স্কুলে যায়নি, যেহেতু মেয়েও আজকে যায়নি, আসলে ওর হাতে একটা ব্যথা হচ্ছে, ওই জন্য আজকে আর যায়নি। তো জন্য আমি একবার 4টের সময় উঠে তারপর ও যেহেতু অ্যাবসেন্ট করলো, ওই জন্য আমি আবার শুয়ে পড়েছি। শুয়ে এসে চরম ঘুম, 7:30টার সময় জল এসছে, তখন ঘুমটা ভেঙেছে। আর এদিকে মেয়ে ঠিক ও শুয়ে গিয়েছিল, কিন্তু ও ঠিক 12 o'clock উঠে আমাকে উইশ করেছে। আমি তো তখন ঘুম। তো যাই হোক বন্ধুরা, সকালটা স্টার্ট করলাম এবং ব্লগটাও আবার স্টার্ট করলাম, মানে কালকের ব্লগটাই আজকে কন্টিনিউ করছি তোমাদের সঙ্গে। তোমরা সবাই দেখতে থাকো। আমার এই ছোট্ট দিনটাতে, আমার খুব সাধারণ এই দিনটাতে যেমন যেমন যেভাবে আমি স্পেন্ড করব সেগুলো সমস্ত ইয়ে করব, শেয়ার করব তোমাদের সঙ্গে। এবং অবশ্যই যেটা মানে আগে যেটা সবথেকে ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি, তারপর আরও যেখানে যেখানে যত আছে, এফবি আছে, ইনস্টা, সমস্ত বন্ধুরা তোমরা যারা যারা আমাকে উইশ করছো birthday, thank you, thank you, thank you সবাইকে। আর অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। এই বছরটায় তোমরা সাথে আছো জন্য এটা আমার কাছে আরও বেশি স্পেশাল হয়ে গিয়েছে। সো চলো আর আমি বেশি টাইম নিয়ে নিচ্ছি না, যাচ্ছি এবারে, যাই কেকটা কেটেই নিই সবার সঙ্গে। ওর হাতে একটুখানি এখানটাতে পেন হচ্ছে, ওই জন্য আজকে যাইনি। আরে আমাকে নিয়ে এসছে সকাল সকাল টুপি পরানোর জন্য।
টুপিটা পরিয়ে দিই মাকে না,
এই যে কেকটা পছন্দ হয়েছে ছেলে মেয়ে এবং রাতুলের, রেড ভেলভেট আমার খুব প্রিয়। আর এই যে ইনি চলে এসছেন আমাকে টুপি পরানোর জন্য। সব এই যা খুলে গেল, কোনো ব্যাপার না, তাতে কিছু হবে না।
খুলে গেছে।
ওখান থেকে টাই হাসছে দেখো। কত হয়েছি আমি এখন রাতুল?
16।
হায় হায়, চল বাবা এগুলো করতে হবে এখন। হ্যাঁ ঠিক আছে, হাওয়া আসছে, আসলে এখান থেকে হাওয়া আসছে। তাহলে করে দিচ্ছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shrabani, happy birthday to you.
এটা আমার এটা আমার ফুয়ের আগেই হাওয়াতে বন্ধ হয়ে গেছে, চিন্তা করো। চলো ঠিক আছে, আর গাইতে হবে না, আমার বিশাল লজ্জা করছে।
নাও কাটো, কেকটা কাটো।
কেকটা কিন্তু দারুণ হয়েছে আর আমার ভীষণ প্রিয়।
লজ্জা করছে, লজ্জা করছে।
লজ্জা পাচ্ছে। একটু নাও তুমি, এটা নাও, এটা তো তোমার প্রিয় তো, এসো এখানে এসো, ওকে একটু দেখাও।
এটা ভেঙে
কাটছি কিন্তু আমি কেকটা এই দিক করেই কাটি, তাহলে একটুখানি দেখা যাবে।
হ্যাঁ
আর মানা আর এ দেখ কি যে বাড়িতে আমাদের একে মুখ দেখাবে না, নববধূর মতো অবস্থা। এসো এসো না, এসো তাড়াতাড়ি এসো। কিরকম আসছে ভগবান জানে ভিডিও দেখো। দাঁড়া আমি বাবাকে একটুখানি খাওয়াই। বাহ কেকটা দারুণ। এই তুমি আসছে এদিকটা অন্ধকার হয়ে যাচ্ছে, তাই তাই না বল?
হুম হুম,
হ্যাঁ ভালো না কেকটা?
দারুণ খেতে,
কেকটা সত্যি আমার রেড ভেলভেট ভীষণ ভালো লাগে।
লাভলি খেতে কেকটা।
দারুণ। আর সব থেকে ভালো লাগে এগুলো, এগুলো একটা ছেলে একটা মেয়ে, এই দুটো, তাই দারুণ। তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে যে কালকের কেকটা আলটিমেটলি এখন হলো কাটা, 10টা বাজতে চললো, যাই হোক। ওকে, সো ব্যাপারটা হচ্ছে যে মাটন আর পোলাও হবে খালি খালি। আর তোমার রাতুল এখন যাচ্ছে মাংসটা নিয়ে আসতে, একদম ছিমছাম রান্নাবান্না, তারপরে মাংস ফাংস নিয়ে এলে রান্নাবান্নাটা স্টার্ট হবে। তো খাচ্ছে দেখো। তো চলো আসছি আমি আবার একটু বাদে তোমাদের সামনে। টাটা। এসে বসো, টাই নিয়ে নাও, চলো। দিয়ে দিচ্ছে দিদি, দিয়ে দিচ্ছে। মাটনটা আমি যেরকমভাবে রোজ করি সেরকমভাবে আজকে করছি না। মাটনটা আমি আজকে একটুখানি অন্যরকমভাবে, মানে আরেকটু চেষ্টা করব জিনিসটাকে স্পাইস আপ করার জন্য, এবং খেতেও মানে দুর্দান্ত হয়। তো আমি আগে তো সবার প্রথমে মাংসটাকে মাখাবো। তো এর মধ্যে আমি অলরেডি নুন, একটু সর্ষের তেল আর টমেটো সসটা দিয়ে দিয়েছি। এরপরে যা অ্যাড করব তা হলো আদা বাটা, রসুন আর লঙ্কা বাটা। এই মুহূর্তে মাংসটাতে আর কিচ্ছু না, এই দিয়ে একটুখানি মাখিয়ে রাখবো। মাখানো হয়ে গেছে আমার, মোটামুটি চক আউট হয়ে গেছে, বাট এখনও অনেক কাজ বাকি, ম্যাক্সিমাম কাজ বাকি। আসলে সকালবেলা থেকে একটুখানি তোমার মেসেজ, প্রচুর মেসেজ আসছে, তোমাদের সবার ভীষণ ভালো লাগছে। দিয়ে উত্তর ফুত্তর একটুখানি টুকটাক মতো দিয়েছি, এখনও অনেক বাকি আছে। একটুখানি কাজ টাজ সেরে ফ্রি টি হয়ে বসে আমি প্রত্যেকের উত্তর দেব। আর তোমার যে বিশেষ মানে সেরকম কোনো ব্যাপার নয় জন্মদিন টন্মদিন, বাট এই যে তোমাদের ভালোবাসাটা পাচ্ছি এটা আমার এক্সট্রা অ্যাকচুয়ালি। মানে এতদিন অবধি শুধুমাত্র ফ্যামিলি পেয়েছিলাম, এখন আমার এই এক্সটেন্ডেড ফ্যামিলির এরকম ভালোবাসা, আমি জাস্ট মানে ফ্লাডেড হয়ে যাচ্ছি, সত্যি বলবো, একদম এত ভালো লাগছে। মাংসটাই রাঁধবো, এই যে তেলটা আমি দিয়ে দিয়েছি, এটা গরম হোক। আর এদিকে পেঁয়াজটা নিয়েছি কেটে। এতটা পেঁয়াজ আমার সবটা এই মুহূর্তে লাগবে না, এই মুহূর্তে আমি এর হাফ দেব।
একটু রেখে দিলাম। আজকে দেখো কি সুন্দর রোদ। পেঁয়াজটা হয়ে গেছে মোটামুটি, এবার আমি মাংসটা দিয়ে দিই। এখানে এটা একদম ভালো মতো কষছে। আর তার সাথে আমি নিয়ে নিয়েছি স্পেশাল মশলাটা, যেটা আমি বাটবো। জিরে আছে, ধনে আছে, দারচিনি, এলাচ, তেজপাতা, আর এই রকম লঙ্কা নিয়ে নিয়েছি তিনটে, একটুখানি রঙের জন্য। এই যে মশলাটা হয়ে গেছে বাটা আমার। এবার আমি এই মাংসটার মধ্যে এটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষাবো। নুন দিয়ে দিলাম, যেহেতু সস দিয়েছি ওই জন্য মিষ্টি একদম অল্প। মশলা ধোয়া জলটা দিয়ে এবারে কষাবো। মাটনটা থেকে একদম তেল বার হয়ে গেছে, ভীষণ ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই দিকে আমি হট ওয়াটার করে নিয়েছি, দিয়ে দেবো। আজকে বাইরে এত সুন্দর হালকা একটা রোদের মতো উঠেছে, আজকে কাচলে কিন্তু আমার দিনের দিন শুকোতো, কিন্তু আজকে প্ল্যানটা গেছে একদম পুরো গুবলেট হয়ে, ঘুমটা ভেঙেছেই জল আসার সময়। তো এনিওয়ে যাই হোক, মাংসটা আমার সেদ্ধ হচ্ছে। মাংসটা কিন্তু 80% মতো সেদ্ধ হবে, সবটা নয়, এবং তারপরে আরও বাকি কাজ আছে, সেটা কিনা ক্রমশ প্রকাশ্য। আর মাংসটা হয়ে গেলে আমি স্টার্ট করবো পোলাওটা রান্না। ওই যে স্টিম পড়লো, উফ হাঁপিয়ে গেছি। এবারে 5 মিনিট বসি। অনেক দিন বাদে আবার এরকম রোদ দেখছি। ঠিক 3টে মতো পড়লো সিটি, তারপর আমি বন্ধ করলাম। এটা ওই মোটামুটি মাংসের কোয়ালিটির ওপর ডিপেন্ড করে যে মাংসটা কটা সিটি লাগবে। তো আমাদের এখানের এই মাটনের কোয়ালিটিটা প্রচণ্ড ভালো, মানে আমাকে ওই যে অনেক এক একজন বলে যে 8টা 9টা সিটি দিয়ে যেতে হচ্ছে, আমায় কিন্তু কখনোই করতে হয় না। তো এখানে আমার মাটনটা হয়ে গেছে, মোটামুটি 80% সেদ্ধ হয়ে গেছে যেরম আমি ভেবেছি। এই যে, আর এদিকে আমি আরেকটু তেল নিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা মজবে। পেঁয়াজটা এখানে মোটামুটি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আবার একটুখানি বেশি কোয়ান্টিটিতে, আদা বাটা, হলুদ, লাল লঙ্কা।
এটাকে ভালো করে কষাবো। কষানোটা একদম ভালো মতো হয়ে গেছে। এইবারে যেটা করব, এই মাংসটা আমি ধীরে ধীরে এর মধ্যে অ্যাড করব এবং ওটা শুদ্ধ কষাবো। আচ্ছা, একদম ভালো মতো এটা কষছে। এইবার যেটা করব, এই পুরো ঝোলটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। এবার বাকি মাংসটাও হয়ে যাবে সেদ্ধ এবং ঝোলটা কমে যাবে। মাংস আমার হয়ে গেছে, ভীষণ ভালোভাবে একদম কষানো হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার আমি ঢেকে একটু রেখে দেবো। এই হয়েছে আমার Mutton ভুনা, একদম কষা কষা রান্নাটা। দেখো মাংসটা পুরো খুলে বার হয়ে এসছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে। 1:44 বাজে, রান্না বান্না সমস্ত হয়ে গেছে, পোলাওটাও হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। মাটনটা না একদম আমি আজকে অন্যরকমভাবে করেছি, আমি এত কিছু দিই না, মানে এর আগেও যখন করি এত রকমের মশলা দিই না, সেগুলোও ভালো খেতে হয়, কিন্তু এটাও খুব ভালো হয় খেতে। এটা একটু অন্যরকম, একটুখানি মানে স্পেশাল একটুখানি হলোই আর কি। তো একটু নতুনত্ব হলো, একই রকম তো সবসময় খাই মাটনটা। তো যাই হোক আর কি, এটা রুটি পরোটা ভাত সব কিছুর সঙ্গে ভাল লাগে, এত মুখরোচক খেতে। খালি আমার একটাই আফসোস হয় যে আর একটু ঝাল দিলে ভালো লাগে, কিন্তু বাচ্চাদের জন্য ঝালটা দেওয়া যায় না। পোলাও আমার হয়ে গেছে একদম। কি অবস্থা, মানে কথা বলতে গেলে খালি নিজের কথা কিছু মনেই পড়ে না। যদি মানে আমি দেখেছি, আমি যদি সেন্টিমেন্টালি মানে অ্যাটাক না হই, তাহলে নিজের সম্পর্কে বলার মতো আমার কোনো অ্যাকচুয়ালি কথাই নেই। যখন আমি সেন্টিমেন্টালি অ্যাটাক হই, মন প্রচণ্ড খারাপ, মনে কষ্ট হচ্ছে, that is the only time যে যখন আমার সাথে কথা বললে আমার মনের ভেতরের কথা বার হয়ে আসবে। এছাড়া আমার মনের মধ্যে কথা মানে নিজের সম্পর্কে কথার কোনো ভুরভুরি কাটেই না, নয় রান্না, নয় এই, নয় ওই সমস্ত।
আমি একটা অদ্ভুত জীব, মাঝে মাঝে ভাবি অদ্ভুত জীব সত্যি সত্যি।
তো বন্ধুরা, এই হচ্ছে জন্মদিনের থালি। এই যে এই পোলাওটা এইমাত্র বানালাম, এটা Mutton Bhuna, একটু মিষ্টি নিয়ে নিয়েছি সাথে, আর শসা নিয়েছি, আর ঢের সারা লঙ্কা নিয়ে নিয়েছি। হালকা করে আবার একটুখানি বৃষ্টি হয়ে গেল, দিয়ে এখন আবার একটু হালকা রোদ আকাশে। যাই হোক, আমি এইমাত্র খেয়ে উঠলাম। সত্যি বলছি দুর্দান্ত হয়েছিল খেতে। ওরাও বলল যে এরপর থেকে করলে এইরকমই করো। এটা একটু ঝামেলার, অন্যান্য মানে সময়ের মাংস যেমনভাবে বানাই তার থেকে, কিন্তু সত্যি সত্যি অসাধারণ হয়েছিল। স্পেশালি যারা রুটি ভাত দিয়ে, রুটি ফুটি দিয়ে খাবে, মানে রুটি পরোটা দিয়ে খাওয়া হলে এটা তো জাস্ট দুর্দান্ত, ফাটাফাটি হয়েছে খেতে। হয়ে গেছে সমস্ত কাজ মাজ, এবার আমি যাব বিকেলে, জানি না কি প্ল্যান ফ্যান আছে না আছে। একটুখানি মেয়ে বলছিল যদি একটু রেস্টুরেন্টে, বাট সত্যি বলছি আমার আর এখন তো আর ইচ্ছে করছে না, জানি না, দেখা যাক পরে। আর কালকে তো স্কুল আছে, এবারে কী হয় বেশি রাত হয়ে গেলে আবার সেই সকালে ওঠানে একটা সমস্যা হবে। তো তার থেকে বরঞ্চ যদি শুক্রবার বা শনিবার যাওয়া হয় তাহলে ভালো হয়, মানে যদি যেতেই হয়। সেই মুহূর্তে আমি যাই না কিছু কি হবে না হবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি আপাতত এখানেই শেষ করছি। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর নতুন বন্ধুরা তোমাদেরও অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য, সঙ্গে থাকার জন্য। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও উইথ বেল আইকন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।